বর্ষার বর্ষা জেঠু বুবলাইদের বাড়িতে আসলেই উচিত শিক্ষা দিয়ে বর্ষার বর্ষা জেঠুকে বাড়ি থেকে বের করে দিল নতুন আর বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বর্ষার জেঠু বর্ষাকে নিয়ে বাড়িতে আসে আর এসেই বলে, আমরা আসছি। তখন তো বুবলাই আর নতুন বর্ষাকে দেখে চমকে যায়। তখনই নতুন বলে, আপনারা এখানে? তখন বুবলাই বলে, এ কি বর্ষা, তুমি এখানে কি করছো? এ বাড়িতে কেন এসেছো? তখনই বর্ষার জেঠু বলে, আসলে আমার ভাই ও একটু বাইরে গেছে তো, তাই মেয়েটাকে বাড়িতে দিয়ে যেতে আসলাম। তখনই বর্ষা বলে, দেখো আমি তো এবাড়ির বউ, আমি এ বাড়িতে ফিরে এসেছি। তখন এই কথা শুনে বুবলাই রেগে যায় বলে, কি বলছো তুমি? তুমি এই বাড়ির বউ, তুমি এই বাড়িতে ফিরে এসেছো, তুমি বুঝতে পারছো না তোমার সঙ্গে আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না, তোমার সঙ্গে আমি কোনো রকম কোনো সম্পর্ক রাখবো না, তোমার সঙ্গে আমি সংসারও করবো না, বুঝতে পেরেছো? আবার তুমি মুখ দেখিয়ে এখানে বলছো যে তুমি এই বাড়িতে ফিরে এসেছো, কেন কেন এই বাড়িতে ফিরে এসেছো তুমি? তখনই বর্ষা জেঠু বলে, দেখো রুদ্র, তুমি এরকম ভাবে কথা বলতে পারো না। তোমাকে কিন্তু বিপদের দিনে আমাদের বাড়িতে আমরা শেল্টার দিয়েছিলাম, সেটাকে ভুলে গেছো? আর আমাদের মেয়েকে নিয়ে তুমি তো আলাদা ছিলে, তখন তো কোনো সমস্যা ছিল না। আর এখন যেই তুমি এই বাড়িতে ফিরে এসেছো, এখনই সমস্যা? হ্যাঁ, আমি মানছি যে বর্ষা ভুল করেছে, ওর ভুল হয়ে গেছে, তার জন্য তুমি এরকম শাস্তি দিতে পারো না। তখন ঠাম্মি বলে, আপনাদের মেয়ের ভুল, ও তো ইচ্ছে করে এসব কিছু করে। শোনো, আমি কিন্তু ভুলে যাইনি, তুমি আমাকে দিয়ে অনেক কাজ করিয়েছো। আপনার মেয়ে কোনোদিনও সংসার করতে পারে না, ও সংসার করার জন্য এ বাড়িতে আসেনি, ও সবাইকে সবাইকে জ্বালিয়েছে। আপনাদের মেয়ের যা স্বভাব চরিত্র, তারপরেও এ বাড়িতে ও কিসের জন্য আসলো, কিসের জন্য? তখন তো নতুন বর্ষা জেঠুকে বলে, শুনুন, এই বাড়িতে না বর্ষা থাকতে পারবে না, বর্ষার এ বাড়িতে থাকার কোনো অধিকার নেই। তখন বর্ষা জেঠু বলে, কেন? মেয়েরা শ্বশুর বাড়িতেই থাকবে, আর তাছাড়া আমার মেয়ের বিয়ে হয়েছে এই বাড়িতে থাকার জন্যই, এটাও শ্বশুর বাড়ি, ও এখানেই থাকবে। তখন কমলিনী বলে, শুনুন, বর্ষার শ্বশুর বাড়ি না এটা নয়, আর বর্ষার শ্বশুর তো এখনো বেঁচে আছে, তাহলে বর্ষাকে বলুন না বর্ষার শ্বশুরকে খুঁজে বের করে তারপরে বর্ষার শ্বশুরের সঙ্গে গিয়ে থাকতে, আমাদের কোনো সমস্যা নেই, এই বাড়িটা আমার স্বামীর, তাই আমার স্বামী যদি না চায় যে বর্ষা এই বাড়িতে থাকুক, তাহলে বর্ষা এই বাড়িতে কিছুতেই থাকতে পারবে না। এই বাড়িটা আমার স্বামী যা বলবে তাই হবে, তাই আপনি বললেও না এই বাড়িতে বর্ষাকে আমরা রাখবো না, বর্ষা এই বাড়িতে মোটেও থাকতে পারবে না। তখন এই কথা শুনে অবাক হয় সবাই। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, তোমার না এই বাড়িতে কোনো জায়গা নেই। তখন বর্ষা বলে, আমি বললাম তো রুদ্র, আমার ভুল হয়ে গেছে, কিন্তু আমি তো ক্ষমা চাইছি, আমাকে একটি বারের জন্য ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে বললাম তো, এরকম ভুল আমি আর কখনো করব না। তখন তো আমার মাথায় ঠিক ছিল না, তাই না, তার জন্য এই ভুলটা করে ফেলেছিলাম, না হলে এরকম কাজ আমি কোনোদিনও করতাম না। তুমি আর আমি একসঙ্গে তো ভালোই সংসার করছিলাম বলো। তখনই বুবলাই রেগে যায় আর বলে, শোনো শোনো, তোমাকে আবারও মনে করিয়ে দেই, তোমার সঙ্গে না আমি কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না। তুমি যেটা করেছো, তুমি আমার মাকে জেলে পাঠানোর ব্যবস্থা করেছিলে, জেলে পাঠাতে চেয়েছিলে, তারপরেও তুমি কি করে ভাবছো যে তোমার এই ভুলগুলো আমরা ক্ষমা করে দেবো? তোমার সঙ্গে আমি সংসার করব না, তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো বর্ষা। তুমি না একদম চালাকি করার চেষ্টা করবে না। ক্ষমা পাওয়ার যোগ্য তুমি যে তোমাকে আমি ক্ষমা করব? তোমার মতো মেয়ের কোনো জায়গা নেই আমাদের বাড়িতে, এই বাড়িতে তোমরা এই বাড়িতে থাকতে পারবে না। তখনই বর্ষা জেঠু বলে, মানে কি বলছো তুমি? তখনই নতুন বলে, হ্যাঁ ঠিকই তো বলছো বুবলাই, আপনাদের মেয়ে এই বাড়িতে কিছুতেই থাকতে পারবে না। আপনার মেয়ে যা যা করেছে তারপরেও আপনারা কি করে ভাবছেন যে আপনার মেয়েকে আমরা এই বাড়িতে জায়গা দেব? ও কমলিনীকে জেলে পাঠানোর ব্যবস্থা করেছিল, আর তাছাড়া ওই বাড়িতে থাকবে, আমার স্ত্রীর কোনো বিপদ হবে সেটা আমি একদম হতে দেবো না। তাই আপনাদের মেয়েকে আপনি এখান থেকে নিয়ে চলে যান, আমরা অ্যালাউ করবো না। তখন বর্ষা জেঠু বলে, বললেই হলো নাকি যে আমরা নিয়ে চলে যাব? দেশে কি আইন কানুন নেই নাকি? আমাদের মেয়ে এখানেই থাকবে, আর এটাও শ্বশুর বাড়ি। তখন ঠাম্মি বলে, না না, আপনার মেয়ে বাড়িতে থাকতে পারবে না, কিছুতেই না। তখনই বর্ষা বলে ওঠে, জানো তো ঠাম্মি, তুমি সেই আবার পাল্টি খেয়ে গেলে তাই তো? তুমি না বড্ড পাল্টিবাজ, যখন তখন এইভাবে তুমি পাল্টি খেয়ে যাও। তখন নতুন বলে, দেখেছেন আপনাদের মেয়ের স্বভাব এখনো কিভাবে কথা বলছে? তখন বর্ষা জেঠু বলে, কি করবে বলুন তো, আমার মেয়েটা এরকম ছিল না, কিন্তু আমাদের মেয়েটাকে আপনারা এরকম হতে বাধ্য করেছেন। সবাই মিলে যদি আমাদের মেয়েটাকে এইভাবে কথা শোনান তাহলে আমাদের মেয়ে তো এরকম হবেই। তাই আমাদের মেয়ের কিন্তু স্বভাব এরকম ছিল না। তখনই বুবলাই বলে, শুনুন শুনুন, হয়েছে, আপনাদের মেয়ে খুব ভালো, কিন্তু আমি একটা কথা বলে দিতে চাই, আপনাদের মেয়ের কোনো জায়গা নেই এই বাড়িতে। তাই ওর সঙ্গে না আমি কোনো সংসার করতে চাই না, ওকে আমি ডিভোর্স দিয়ে দেবো, তখনই যা হওয়ার হবে। তখন বর্ষা জেঠু বলে, বললেই হলো নাকি? তুমি বললেই কি ডিভোর্সটা দিয়ে দিতে পারবে? তখনই বুবলাই বলে, হ্যাঁ তাই তো, আমার কোনো তাড়া নেই তো, কারণ আমি তো আর এখন বিয়ে করছি না, আমি যেইভাবে আছি আমি সেইভাবেই ভালো আছি। তার থেকে আপনার মেয়ে যদি ডিভোর্স না দিতে চায় না দিক না, কিন্তু ওর ব্যাপারে যেরকম প্রমাণগুলো আমার কাছে আছে না, যেমন বিয়ের আগে ও কেমন ছিল, ওর সব ডকুমেন্টস আমার কাছে আছে, সেগুলো যদি আমি কোর্টে দেখাই না, ইজিলি আমি ডিভোর্সটা পেয়ে যাব। তখন তখন কি করবে আপনাদের মেয়ে? কি করবে বলতে পারেন? আপনাদের মেয়ের থেকে ডিভোর্স নিতে আমাদের সময় লাগবে না। তখনই বর্ষা জেঠু বলে, মানে এসব তুমি কি বলছো? কি বলছো তুমি? আমাদের মেয়েকে তুমি এইভাবে ফেলে দিতে পারো না। তখন নতুন বলে, অবশ্যই পারে, বুবলাই নিজের ডিসিশন। বুবলাই যদি আপনাদের মেয়ের সঙ্গে না থাকতে চায় তাহলে আপনি আপনাদের মেয়েকে এই বাড়িতে জোর করে দিয়ে যেতে পারবেন না, কারণ এই বাড়িটা না আমাদের, আমরা খুব ভালো আছি। আপনাদের মেয়ে ভালো থাকার মেয়ে নয়, ও তো এই বাড়িতে ভালো থাকার জন্য ওকে নিয়ে এসেছিলাম। তখনই বর্ষা জেঠু বলে, মানে আপনি বললেই তো আর হলো না, ওর বিয়ে হয়েছে, আর ওর স্বামী যেখানে থাকবে ও তো সেখানেই থাকবে। তাহলে রুদ্র চলুক না, আগে যেখানে ভাড়া বাসায় থাকতো সেখানেই না হয় থাকবে। তখনই বুবলাই বলে ওঠে, আপনার মেয়ে আমি যেখানে রাখবো সেখানে থাকতে পারবে কি? তখনই বর্ষা বলে, তুমি একবার সুযোগ দিয়েই দেখো না, তুমি যেখানে রাখবে আমি সেখানেই থাকবো। তখনই বুবলাই বলে ওঠে, বেশ, তাহলে তুমি যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে আমার মা যা বলবে তাই তোমাকে শুনতে হবে। আমার মায়ের কথা অমান্য যদি করো তুমি, তাহলে তোমাকে আমি সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বের করে দেবো। রাজি আছো তো? রাজি থাকলে বলো। তখনই নতুন বলে, দেখ বুবলাই, আমরা কথা বলছি তো, তুই প্লিজ এসব কাজ করিস না, তুই ওকে সুযোগ দিস না। এই মেয়েটা সেরকম মেয়ে নয় যে তোর কথা শুনবে। সে সুযোগ নিয়ে আবারও আবারও তোর মাকে ফাঁসানোর চেষ্টা করবে, যে কোনো সময় যে কোনো কাণ্ড ঘটাতে পারে ও। তুই কিন্তু এই রিস্কটা নিস না বুবলাই। তখনই বর্ষা জেঠু বলে, আপনারাই তো মেয়েটা সংসারটা ভাঙচি দিচ্ছেন, মেয়েটা সংসারটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে, তাই তো? তখন নতুন বলে, শুনুন, আপনাদের যে মেয়ে, আপনার মেয়েকে না আমরা চেয়েছিলাম যে ও সংসারটা করুক, সেই জন্যই আমি ওদেরকে গিয়ে তারপরে এ বাড়িতে নিয়ে এসেছিলাম, সেটা নিশ্চয় ভুলে যাননি? ভুলে গেছেন? তারপরে আপনাদের মেয়ে কি কি করেছে বুঝতে পেরেছেন? তখনই কমলিনী বলে, শোনো বর্ষা, তোমাকে যদি আরেকটা সুযোগ দেওয়া হয় তাহলে এটা জেনে নিও যে এটাই তোমার জীবনে শেষ সুযোগ। তখন নতুন বলে, কি বলছো তুমি কমলিনী? তখনই বুবলাই বলে, নতুন কাকু, আমিও চাই না যে ও এ বাড়িতে থাকুক, তারপরেও ওর এটাই সুযোগ। তখনই ঠাম্মি বলে, বুবলাই, খাল কেটে কুমির আনিস না রে, খাল কেটে কুমির আনিস না। এই মেয়ে না সেই মেয়ে নয় যে ও তোর কথা শুনবে, তাই তাই ওকে এই বাড়িতে আনার কোনো দরকার নেই। এই মেয়ে না শুরু থেকেই তোদের পিছনে লেগেছিল, তোর মায়ের পিছনে লেগেছিল। এবারও তুই খাল কেটে কুমির ঢুকাবি, তারপরে তোর মায়ের আবারও ক্ষতি করবে, যে কোনো সময় যে কোনো কিছু করে দিতে পারে। তখন বুবলাই বলে, না ঠাম্মি, আমিও চাইছি না যে ওই বাড়িতে থাকুক। তখন বর্ষা বলে, দেখো তোমার সঙ্গে তোমার বিয়ে হয়েছে, তুমি যা বলবে আমি তাই শুনবো। তখনই বুবলাই বলে, শোনো বর্ষা, তোমার সঙ্গে আমি একসঙ্গে থাকতে চাইছি না, তোমাকে সেটা বলে দিতে চাই, তোমার প্রতি আমার কোনো মন নেই। তখন বর্ষা জেঠু বলে, দেখেছেন আপনাদের ছেলে শিক্ষা, ও কিভাবে বলছে আমাদের মেয়ের প্রতি ওর মন নেই, তাহলে মনটা কার প্রতি আছে? তখন বুবলাই বলে, শুনুন, আপনাদের মেয়ের প্রতি মন রাখার মতো কোনো কাজ কি আপনাদের মেয়ে করেছে? আপনাদের মেয়ের সব কুকীর্তির কথা জানার পরেও আপনাদের বাড়ির মেয়ের সঙ্গে আমি সংসার করেছিলাম, তারপরেও আপনাদের মেয়ে কি করেছে? আমার মাকে ফাঁসাতে চেয়েছে, সেটা আমি সহ্য করবো নাকি? কোনোদিনও সহ্য করবো না। আর আপনারা না আপনাদের মেয়েকে নিয়ে চলে যান। কি ভেবেছেন যে মেয়েকে নিয়ে আসবেন আর মেয়েকে রেখে এখান থেকে চলে যাবেন? তা কিন্তু হবে না। আপনার মেয়ের সঙ্গে আমি সংসার করব না, ব্যাস করব না। তখন বর্ষা জেঠু বলে, তোমার মা তোমাকে টুপি পরাচ্ছে, আগে তো তোমার মায়ের কুকীর্তিগুলো তুমি সহ্য করতে পারতে না, আর এখন এখন দেখেছো তুমি আমার মেয়েকে সহ্য করতে পারছো না। তখনই বুবলাই হাসে আর বলে, হ্যাঁ তাই তো, এতকাল তো আপনাদের মেয়ে আর আপনারা আপনারা আমাকে টুপি পরিয়েছেন বিয়ের পর থেকে, আর আপনাদের কথাগুলোই না আমি শুনেছি, তাই না? আর এখন যদি আমার মা আমাকে টুপি পরায়ও, তাও না ভালো, সেই টুপির মধ্যেই থাকতে আমি চাই, কারণ আমি না খুব ভালো আছি, বুঝতে পেরেছি এখন। অন্তত আপনাদের কথাগুলো আমি আর শুনতে চাই না। বিয়ের পর থেকে কম কথা তো শোনাননি। তখন কমলিনী বলে, শোনো বর্ষা, তোমাকে না এখানে থাকতে দিতে আমরা চাই না, চাই না। তখন বর্ষা জেঠু বলে, কেন? আপনি কেন কেন আমাদের বাড়ির মেয়েটার জীবনটা নষ্ট করতে চাইছেন? ও তো একটা মেয়ে আর আপনিও তো একটা মেয়ে। আপনি যদি এই বয়সে আরেকটা বিয়ে করতে পারেন, নিজের সংসার করতে চাইতে পারেন, তাহলে আমাদের মেয়ে কেন সংসার করতে পারবে না? ওর সংসারটা আপনি কেন ভাঙছেন বলুন তো? কেন ভাঙছেন? আপনার এই বয়সে সকাল থাকতে পারে, এই মেয়েটার নেই? তখন তো নতুন প্রচন্ড ভাবে রেগে যাওয়ার বলে, আপনাদের এত বড় সাহস, আমার বাড়িতে দাঁড়িয়ে আমার বউকে বাজে কথা বলছেন? একদম আরেকবার বাজে কথা বলবেন তাহলে কিন্তু খবর আছে। বেরিয়ে যান এই বাড়ি থেকে, এখনই বেরিয়ে যান। তখন বর্ষার জেঠু বলে, আপনি আমাদেরকে অপমান করছেন তাই তো? মেয়ের জন্য না হয় এতটুকু অপমান সহ্য করে নেব, কারণ মেয়েকে এই বাড়িতে বিয়ে দিয়েছি, আর আপনাদের বাড়ির ছেলে কিন্তু আমাদের বাড়িতে গিয়েছিল, সেটা ভুলে যাবেন না। তখনই বুবলাই বলে, হ্যাঁ ছিলাম তো, ছিলাম, সেটা আপনাদের নিজেদের স্বার্থে রেখেছিলেন। আর তাছাড়া এখন তো আপনাদের বাড়ির মেয়ের সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না, কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না। আপনারা না এই বাড়ি থেকে চলে যান, আপনার মেয়েকে এ বাড়িতে গছিয়ে দেবেন সেটা হবে না। তখনই বুবলাইকে বর্ষা বলে, বললাম তো আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, তুমি আসার পর থেকেই আমার মায়ের নামে বিভিন্ন রকম বানিয়ে বানিয়ে কথা বলেছো, মিথ্যে কথা বলে বলে আমার জীবনটাকে পুরো শেষ করে দিয়েছো। হ্যাঁ, আমি হয়তোবা আগে আমার মায়ের বিয়েটাকে মানতে পারিনি, সেই জন্য অনেক কিছু করে ফেলেছি, কিন্তু এখন না আমার মায়ের বিয়েটাকে আমি মানতে পারছি, তাই আমার এখন আর কোনো সমস্যা নেই। তখন নতুন বলে, দেখুন আপনারা বাড়াবাড়ি করবেন না, এটা আমার বাড়ি। আর বুবলাই যদি মনে করে যে ও বর্ষার সঙ্গে সংসার করবে, ও অন্য কোথাও গিয়ে চলে যাবে বর্ষাকে নিয়ে, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো সমস্যা নেই। আমরা বুবলাইয়ের ডিসিশনের উপর কোনো রকম কোনো কথা বলবো না। কিন্তু আমাদের ছেলে যদি মনে করে যে ও আপনাদের মেয়ের সঙ্গে সংসার করবে না, তাহলে আমাদের কোনো কথা বলা নেই, এখানে আমরা কিচ্ছু বলতে পারি না। তাই আপনি প্লিজ আপনাদের মেয়েকে এই বাড়ি থেকে নিয়ে চলে যান। আমার ছেলে যদি মনে করে তাহলে যাবে, না হলে না। তখন বর্ষা জেঠু কি বলবে বুঝতে পারে না। তখন নতুন বলে, আপনারা আপনারা তো সব রকম ব্যবস্থা করে ফেলেছিলেন মেয়ের কথায়, যে কমলিনী কমলিনী জেলে যাবে, আপনাদের মেয়ে আমাদের কাউকে কম ভোগায়নি, এই বাড়ির কেউ না বর্ষার নামও শুনতে চায় না, বর্ষাকে কেউ পছন্দ করে না, অথচ অথচ বর্ষাকে আমরা মাথায় করে রেখেছিলাম। কি করেছে আপনাদের মেয়ে? আপনাদের মেয়ে নিজে পায়ে নিচে চলে গেছে। তখন বর্ষাকে কমলিনী বলে, শোনো বর্ষা, তুমি এই বাড়ির বড় বউ ছিলে, তোমাকে আমরা মাথায় করে রেখেছিলাম, তুমি তো আমাদের মাথায় থাকতে পারতে, কিন্তু না, তোমার পায়ে নামতে ইচ্ছে করেছিল। এখন পায়ে যখন নেমেছো তাহলে পায়ে থাকো না, পায়ে থাকো, দেখো কেমন লাগে। সুখী থাকতে মানুষের ভূতে কেলায়, তোমাকে দেখলেই না সেটা বোঝা যায়। কি দরকার ছিল বর্ষা, তুমি তো এই বাড়িতে থাকতে পারবে না, কারণ এই বাড়িটা হলো আমার স্বামীর। এখন আমার স্বামী আছে, আমার স্বামী যে ডিসিশন নেবে সেটাই আমি ডিসিশন নেব।
তোমাকে যদি বুবলাই আরেকটা সুযোগ দিতে চায় তাহলে আমি বারণ করব না, কিন্তু কিন্তু আমার স্বামী যদি তোমাকে এই বাড়িতে থাকতে দিতে না চায় তাহলে তুমি এই বাড়িতে থাকতে পারবে না। তুমি আমার স্বামীকে তো কম ভোগাওনি, কম অপমান করনি তাকে। সেই বিয়ের আগে থেকেই, তোমাদের বাড়িতে যাওয়ার পর থেকেই তোমরা কম অপমান করেছিলে আমার স্বামীকে। সেটা যদি আমি মনে রাখতাম তাহলে তোমাকে এই বাড়িতে আমি কিছুতেই টিকতে দিতাম না। কিন্তু কোনোদিনও তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছি আমি? করিনি তো। কিন্তু এখন আমাকে আমার স্বামীর কথা ভাবতে হবে। আমার স্বামী যাতে কোনোভাবে অপমানিত না হয় সেটা আমাকে দেখতে হবে। তখন বর্ষা হাসে আর বলে, হ্যাঁ তাই তো, এখন তো এটাই করবেন। কিন্তু ভুলে যাবে না মামুনি, আমিও না শিক্ষিত মেয়ে, আমার জন্য দেশে আইন কানুন আছে। এভাবে এভাবে আমাকে তাড়িয়ে দিচ্ছ তো, দেখবে এটার জন্য তোমাদের কত দূর যেতে হয়। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, তুমি আইন কানুন দেখাচ্ছ তো, যাও না, যাও না আইনের কাছে, আইনের কাছে গিয়ে বলো যে আমি তোমার উপর অত্যাচার করি, তোমাকে আমি মারধর করি, তোমার সঙ্গে সংসার করতে চাই না। বলো না গিয়ে, আমাকে ধরে নিয়ে যাবে তো, যাক, আমার কোনো সমস্যা নেই, তুমি আমার নামে কমপ্লেন করবে, করো। তারপরেও না আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার সঙ্গে আমি সংসার করব না, তোমার সঙ্গে আমি সংসার করতে চাই না, চলে যাও এখান থেকে, চলে যাও, কোনো রকম কোনো কথা বলতে চাই না, যান তো, যান যান। তখনই বর্ষা জেঠু বলে, শোনো রুদ্র, তুমি কিন্তু আমাকে চরমভাবে অপমান করছো, ভুলে যেও না ওই বাড়িতে গিয়ে আমার বাড়িতে তুমি অন্ন খেয়েছিলে, আর আমার বাড়িতে না থেকেও ছিলে বিপদের সময়। তখন বুবলাই বলে, তাতে কি হয়েছে? হ্যাঁ, যখন গিয়েছিলাম গিয়েছিলাম, যখন খেয়েছিলাম খেয়েছিলাম, সেটা বিপদে পড়ে। আর শুনুন, টাকা ছাড়া না আপনাদের সঙ্গে আমি থাকিও নি, খাওয়া দাওয়া করিনি, আর আপনাদের পাশেও না আমি দাঁড়িয়েছিলাম টাকা দিয়ে। তারপরে যখন আমার সময় শেষ হয়েছে তখন আমি চলেও এসেছি। তাই দুদিন খাইয়ে যদি এভাবে খোঁটা দেন তাহলে সে খাওয়ানো তো না খাওয়ানই ভালো, তাই না? তখন বর্ষা জেঠু বলে, চল বর্ষা, এখন চল। তখন বর্ষা বলে, শোনো রুদ্র, আমি কিন্তু কিছুতেই ছাড়বো না, এবার যা করার আমি করব। আমিও দেখতে চাই তুমি কি করে আমার সঙ্গে সংসারটা না করে পারো। তখন বুবলাই বলে, যাও যাও, যা খুশি তাই করো, যাও। এই বললেই বর্ষার বর্ষা জেঠু সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে অয়নদীপ কুর্চির সঙ্গে কাটানো সময়ের কথাগুলো ভেবেই গান গাইতে থাকে। তখনই দেখা যাবে কুর্চি আর সুলক্ষণা সেখানে আসে। তখন সুলক্ষণা বলে, বাবা, বাবা তো ভালো গান গাইতে পারে। তখন কুর্চি বলে, হ্যাঁ, গানটা যে ভালো গাইতে পারে সেটা তো আমি ভুলেই গিয়েছিলাম, হঠাৎ করে এরকম গান গান গাইছে। তখন সুলক্ষণা বলে, আসলে মামুনি, তোমরা এতদিন না নিজেদের বোঝাপড়ার জন্য দূরে ছিলে, কিন্তু তোমরা দুজনই দুজনকে না খুব ভালোবাসো, সেটা তোমরা কেউই কেউই না এতদিন বুঝতে পারোনি, কিন্তু এখন এখন তোমরা ঠিক বুঝতে পারছো যে তোমরা দুজন দুজনকে কতটা ভালোবাসো। তখন কুচি বলে, দেখো সুলক্ষণা, আমি না তোমার শাশুড়ি মা, এসব কথা বলছো? তখন সুলক্ষণা বলে, তাতে কি হয়েছে মা, একটা সময়ের পরে সবাই তো বন্ধু হয়ে যায়, তাই না? আমি তো তোমার বন্ধুর মতো, তাই তো তোমাকে বলছি। বাবা না এখন অন্যরকম হয়ে গেছে। তখন কুর্চি বলে, আচ্ছা ডাবলু তো এখনো আসছে না ডক্টর নিয়ে? তখন সুলক্ষণা বলে, ডক্টরে চেম্বারে রোগী আছে তো, তাই ওনা বসে আছে, সব রোগী দেখা শেষ হবে তারপরে ডক্টরকে নিয়ে চলে আসবে, যদি আবার তাড়া হয় তাহলে তো সমস্যা। তখনই কুর্চি বলে, ও আচ্ছা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।